দীঘার এই গঙ্গা পূজা শুধু দীঘা নয়, সারা বাংলার মধ্যে একটা সর্ববৃহৎ গঙ্গা পুজো।
আজ চলে এসেছি আমাদের সৈকত নগরী দীঘা। দীঘা মানে একটা আলাদা আকর্ষণ, আর এই সময়ে অর্থাৎ এই গঙ্গা পুজোয় দীঘা আরও জমে ওঠে। তো আজকে এই গঙ্গা পুজো আপনাদের জন্য তুলে ধরবো।
এখানকার গঙ্গা পূজা প্রতি বছর খুব বড় ধরনের অনুষ্ঠিত হয়। আমি বিগত কয়েক বছর ধরে এসেছিলাম কিন্তু ভিডিও বানাইনি, তো এবছর এসেছি আপনাদের জন্য এখানকার পুজো মণ্ডপটা তুলে ধরবো বলে। তো এখানকার মণ্ডপ এক কথা অনবদ্য হয়েছে। আর সামনে এন্ট্রি জোন থেকে শুরু করে পুরো মণ্ডপটা বেশ বড় হয়েছে। তো পুরো দৃশ্য আপনাদের জন্য ফুটিয়ে তুলছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানকার শুধু মণ্ডপ নয়, চারপাশে যে মেলা, এটা শুরু হচ্ছে তেরো থেকে একুশ তারিখ অবধি, অর্থাৎ তেরোই জানুয়ারি থেকে শুরু হবে আর শেষ হবে একুশে জানুয়ারি অবধি। আর এই কটা দিন এখানে অনেক বড় বড় অনুষ্ঠান হয়, বিভিন্ন যাত্রা, বিভিন্ন রকম আহ সঙ্গীত শিল্পীদের এনে বিভিন্ন রকম সঙ্গীতানুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু হয়।
এই হচ্ছে এই মেলার প্রবেশদ্বার, অর্থাৎ মূল গেট। মূল গেটটা খালি দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। উপরে একটা জাহাজ বানানো হয়েছে, আর জাহাজের নিচে দুদিকে দুটো গেট রয়েছে, অর্থাৎ একটা এন্ট্রি একটা এক্সিট। তো এই গেটটা এত অ্যাট্রাকটিভ লাগছে, আর লাইট জ্বললে তো আরও বেশি ভালো লাগবে। মৎস্যজীবীরা যাতে করে মাছ আনে তারই একটা দৃষ্টান্ত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন এবার ভেতরে গিয়ে আপনাদের মূল মণ্ডপটা দেখাই।
চলুন এবার আপনাদের এই মন্দিরটা একটু ক্লোজ আপে গিয়ে দেখাই। রাইট, মূল মন্দিরটা পেছনে রয়েছে, আর সামনে দেখুন এটা হচ্ছে এন্ট্রি জোন, আর এটাই এবছর এখানকার মূল আকর্ষণ। আর সামনে এন্ট্রি জোন দেখুন দুদিকে দুটো হাতির শুঁড় রয়েছে। আর সব থেকে যখন আপনি ভেতর দিয়ে যাবেন না, একটা আলাদা ভাইবস। দেখুন আমি ভেতর দিয়ে যাচ্ছি, মানে একটা আলাদাই ভালো লাগা, মানে ভেতরটা এখানে বেশি অ্যাট্রাকটিভ এই জন্যই হয়েছে। আর তারপর এই জোনটা একটু স্পেস রয়েছে, তারপর মূল মণ্ডপটা শুরু হচ্ছে। আর দেখুন বেশ উঁচুতে, নাই নাই করে তো একশো ফুট তো আরামসে হবেই। আর দেখুন এই হচ্ছে মূল মন্দির, আর দুদিকটাও খুব সুন্দর কাজ, পুরোটাই প্লাইয়ের উপর কাজ হয়েছে, আর সবকিছু ডিজাইন দিয়ে প্লাই আর কাঁচ কাঁচ রয়েছে। আর এই জায়গাটা দেখুন একটা হাতি রয়েছে, হ্যাঁ আর হাতি রয়েছে। তারপর উপরে এই দেখুন শিব দুর্গা আর লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, প্রত্যেকটা মানে ভগবানের একটা একটা করে দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটা দেখুন পুরোটাই ডিজাইন রয়েছে, আর উপরে সেই পতাকা পতাকা রয়েছে। আর তারপর এখনো লাইট পুরোপুরি কাজ হয়ে ওঠেনি, তো কাজ চলছে। আমি যদিও এগারো তারিখ এসছি, তো এখানকার উদ্বোধন তেরো তারিখ রয়েছে, তাই কাজ কিছুটা বাকি। তো এখানকার প্রস্তুতি এবং আপডেট আপনাদের তুলে ধরবো বলে আজকে চলে এসেছি। আর লাইট পড়লে আরো দারুণ লাগবে। আর এখন দেখুন ভেতরে কাজ হচ্ছে, মায়ের প্রতিমার কাজ হচ্ছে। আর ঠিক মন্দিরের আরেকটা দিক, এই দিকটাও সেম, আর ওই দিকটাও যেমন কাজ রয়েছে এদিকটাও ঠিক একই কাজ হয়েছে। এখানে সেই হাতি রয়েছে। আর এখানে হ্যাঁ আর একটা জিনিস, এটা শিবলিঙ্গ রয়েছে। তো এটা ওই শিব মন্দিরের স্ট্রাকচারের মতো করা হয়েছে। দেখুন পুরো শিব মন্দির যেমন হয় ঠিক সেরকম ছোট একটা শিব মন্দির, আর ভেতরে রয়েছে শিবলিঙ্গ। আর এই দিকটা আবার মূল মণ্ডপ শুরু হয়ে গেছে, মানে একসাথেই একটা মণ্ডপের ভেতরে বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, মানে এক কথা অনবদ্য।
চলুন আপনাদের বাইরটা দেখালাম, এবার ভেতরের দৃশ্যটা দেখাই। মানে মূল মণ্ডপের একদম ভেতরে যেখানে মায়ের প্রতিমা রয়েছে। এখনও পুরোপুরি মণ্ডপ সেট আপ হয়নি, যেহেতু আমি পুজোর দুদিন আগে গেছি, এখন সেট আপের কাজ চলছে। দেখুন সামনে গঙ্গা মায়ের মূর্তি, আর তার পাশে লক্ষ্মী, সরস্বতী, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। আর এই দিকের মূর্তিগুলো মোটামুটি সেট আপ রেডি হয়ে গেছে। আর চারিদিকে দেখুন লাইটিংয়ের কাজগুলো, মানে ভেতরে পুরো রাজপ্রাসাদে একটা লুক দেওয়া হয়েছে। যত সুন্দর লুক ঠিক তত সুন্দর লাইটিং। আর এই কাছে আলো পড়তে এত সুন্দর রিফ্লেক্ট হচ্ছে। আর উপরে এই যে ঝাড়টা দেখুন, এখানকার মূল আকর্ষণ, মানে মণ্ডপের একদম মধ্যমণিতেই এই ঝাড়টি রয়েছে। আর এই ঝাড়টি এত সুন্দর রিফ্লেক্ট করছে, জাস্ট এক কথা ওয়াও লাগছে।
আর যদি এখান থেকে বাইরের দৃশ্যটা দেখাই, এই হচ্ছে সেই এন্ট্রি জোন, যেটা বেশি অ্যাট্রাকটিভ লাগছে। এখনো বাইরে এভাবে আলো পুরোপুরি লাগানো হয়নি। এইগুলো দেখুন, এগুলোতে দোকান বসবে, তো জাঁকজমক হয়ে উঠবে এই মেলার কটা দিন। এখন দোকান বসানোর কাজ চলছে। আর সামনে এই জায়গা দেখুন, এই মাঠ, আর এইখানে স্টেজ বাঁধানো হয়েছে। তো স্টেজে উম বিভিন্ন রকম প্রত্যেকদিন কিছু না কিছু অনুষ্ঠান লেগেই আছে। আর অনুষ্ঠান সূচি অলরেডি তুলে ধরেছি আপনাদের জন্য, দেখতে পাবেন, দেখাই। আর এই জায়গাটা সামনে এলে আপনি এরকম একটা সেলফি জোন পাবেন, যেখানে একটা হাঙর মাছ রয়েছে, অর্থাৎ দীঘা মানে মাছ। আর যেহেতু এখানে মৎস্য ব্যবসায়ীরা এই অনুষ্ঠানটা করছে, তাই তাদের একটা সিম্বল এখানে ফুটিয়ে তুলেছে। দেখুন এটা হাঙর মাছ, হ্যাঁ হাঙর মাছ হাঁ করে আছে। আর সেই হাঙর মাছ তার নিচে একটা ছোট্ট জায়গা রয়েছে, এই জায়গাটা বেসিক্যালি সেলফি জোনই বলতে পারেন। বেশ অ্যাট্রাকটিভ। এই জায়গাটা আরো বেশি ভালো লাগবে লাইট পড়লে। লাইটের কাজ এখনো পুরোপুরি হয়নি। আর এই হচ্ছে তাদের সামনে এন্ট্রি জোন। এই এন্ট্রি জোন এদিক দিয়ে আপনি আসতে পারেন। এখনো এখানে লাইটিং এর কাজ হচ্ছে, বাইরে থেকে আরো বেশি ভালো লাগছে। আর আপনাদের স্টেজটাকে একটু ক্লোজলি দেখাই। হুম দেখুন এই হচ্ছে স্টেজ। তো এখানে অনেক কাজ বাকি আছে। আর সামনে পুরো অডিয়েন্সের ব্যবস্থা, বসার ব্যবস্থা হচ্ছে এই জায়গাটা পুরোটা। হ্যাঁ, আর ঠিক এই দূর থেকে মন্দিরটা দেখাই। ওয়াও, এক কথায় অসাধারণ, কি দারুণ লাগছে না? লাইট পড়তে এত অ্যাট্রাকটিভ লাগছে আপনাকে বলে বোঝানো। এই উপরে পতাকা উঠছে আর পুরো মন্দিরটা জাস্ট অসাধারণ।
এখানকার পুজো মণ্ডপে পুরোটাই চন্দননগরের লাইটিং রয়েছে। যাই হোক, এবার বলি আপনি এখানে আসবেন কেমন, অর্থাৎ এক্সাক্ট লোকেশনটা কোথায় এটা।
এই দিকটা উঠে গেছে মোহনা, আর আপনি সোজা চলে গেলে দীঘা পাবেন, অর্থাৎ নিউ দীঘা। আর সোজা নিউ দীঘা, এদিকটা দীঘা মোহনা। দীঘা মোহনা প্রায় আড়াই কিলোমিটার রাস্তা। আর এই হচ্ছে গঙ্গোৎসব দু হাজার পঁচিশ, দীঘা গঙ্গোৎসব দু হাজার পঁচিশ পরিচালনায় Digha fisherman and fish traders association.
আমরা এখন পৌঁছে গেছি একদম দীঘা মোহনা। এটি হলো সেই দীঘা মোহনা, যেটি খুবই ক্রাউডি। এখানে জনসাধারণ খুব একটা থাকে না, বাট এখানে প্রচুর ব্যবসায়ী থাকে। মাছ কেনা বেচা, আমদানি রপ্তানি সব কিছুর ঘাঁটি এখানে। অর্থাৎ এখন আমি বিকেলে রয়েছি বলে জায়গাটা শুনশান লাগছে, কিন্তু সকালবেলা এই জায়গাটাও পুরো ক্রাউডিতে ভরে যায়। দেখুন এখানে সব মাছের পেটি সব বাইরে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয় মাছগুলো। তো আপনাদের এই মোহনার যে এরিয়াগুলো আপনাদের একটু ঘুরে দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, আর এই যে ঘরগুলো খুব বেশি বড় নয়, ছোট ছোট ঘর। আর সেই ঘরগুলোতে সব মাছের ব্যবসায়ীরা থাকেন। এই দেখুন, এখানে যেমন ছোট একটা গুমটি মতো রয়েছে, এখানেও আপনি দেখবেন মাছের ব্যবসা হয়। তো আপনাদের এই মোহনা এরিয়াটা আপনাদের একটু ঘুরে দেখাই, আর আপনারা দেখতে থাকুন।
এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে মাছ নিলামের জায়গা। এখানে প্রত্যেকদিন সকালে বিশাল একটা মার্কেট হয়, যেখানে পুরোটাই মাছ নিলাম হয়। মানে স- সকালের সঙ্গে বিকালের চিত্রটা পুরো আকাশ পাতাল পার্থক্য। কারণ এই জায়গাটাতে সমস্ত মাছ ব্যবসায়ীরা আসেন, বিভিন্ন মাছ তাদের কেনা বেচা হয়। হ্যাঁ, এই হচ্ছে সেই মাছের আহ, মানে আড়ত বলবো না, এটা হচ্ছে কাঁটা। এখান থেকেই সমস্ত কিছু মাছের কেনা বেচা হয়। এই জায়গাটা ভেতরে দেখুন।